ভাই, আশি মিনিট আর আপনি দুই শূন্য গোলের লিডে এগিয়ে আপনি নিশ্চিত ভাবতে পারেন যে আপনার দল এখান থেকে কিন্তু চ্যাম্পিয়ন হবে এবং এরকমের কিন্তু একটা আশা কিন্তু আপনি রাখতেই পারেন যে এখান থেকে আপনার দল জিতবে। কিন্তু আসলে গ্যাসেকালের যে রাতে যে ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু এরকমের জিনিসটা হয় নাই। সেখানে কিন্তু PSG টটেনহাম হটস্পারকে পেনাল্টি শুট আউটে যে কিন্তু হারিয়ে দেয়। আহ, প্রথমে ম্যাচের শুরুতে কিন্তু আর টটেনহাম হটস্পার কিন্তু আশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলের একটা লিড নিয়ে নেয়, যেখানে আর্জেন্টিনার যে ডিফেন্ডার কুর্তি রোমেরো তিনি টটেনহাম হটস্পারের হয়ে একটি গোল করেন এবং তারা কিন্তু একটা ভালো পজিশনে ছিল আশি মিনিট পর্যন্ত। তখনও পর্যন্ত তারা ভাবতেই পারতো যে এই ম্যাচটা তারা কিন্তু আহ, জিতে নেবে। কিন্তু PSG পঁচাশি মিনিটে কিন্তু তারা একটা গোল শোধ দেয় এবং চুরানব্বই মিনিটে গনসালো রামোস তিনি কিন্তু আহ, এটাকে দুই দুই দুইয়ের সমতায় ফিরিয়ে আনে, আহ, তিনি একটা গোল করেন। আহ, তখন থেকে কিন্তু PSG খেলায় ব্যাক করে এবং এই ম্যাচটা কিন্তু পরবর্তীতে কিন্তু পেনাল্টি শুট আউটে গিয়ে করায় এবং সেখানে কিন্তু PSG আসলে তারা যে মোমেন্টাম ক্যারি করছে লাস্টের দিকে এবং সেটা কিন্তু তারা পেনাল্টি শুট আউটে রাখতে পারে এবং সেখান থেকে কিন্তু তারা ম্যাচটা জিতে নেয়। এই ম্যাচটা মূলত ছিল টটেনহাম হটস্পার এবং পিএসজির মধ্যকার আহ, একটা ফাইনাল ম্যাচ, যেটা উয়েফা সুপার কাপ ফাইনাল। এই ফাইনাল হয়েছিল যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল এবং উয়েফা ইউরোপা লিগ জয়ী দলের মধ্যকার ম্যাচ। আমরা জানি যে গেল মৌসুমে কিন্তু PSG চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং যে উয়েফার ইউরোপা লিগ সেটা কিন্তু টটেনহাম হটস্পার কিন্তু আহ, জিতে নেয়। এই যে দুইটা দল তাদের ইতিহাসে কিন্তু প্রথমবারের মতো কোনো ফাইনাল জেতে, মানে PSG কিন্তু এই প্রথমবার কোনো উয়েফার শিরোপা জিতলো চ্যাম্পিয়ন্স লিগ এবং টটেনহাম হটস্পারও কিন্তু তাদের ইতিহাসে প্রথমবারের মতো ইউরোপা লিগের শিরোপা জেতে, যেখানে কিন্তু আহ, আর্জেন্টিনার কুর্তি রোমেরো তার কিন্তু অনেক ভালো অবদান ছিল এবং এই ম্যাচেও কিন্তু তিনি ভালো ফুটবল খেলছিল। যদিও আশি মিনিট পর্যন্ত টটেনহাম হটস্পার কিন্তু PSG টিমকে কিন্তু এক প্রকার চাপে রাখতে পেরেছিল। আহ, দেখুন যে বর্তমান PSG টিমের ফুটবল কিন্তু অন্যরকম, তারা কিন্তু অসাধারণ ফুটবল খেলছে। যদিও এই ম্যাচেও তারা ভালো ফুটবল খেলছিল, কিন্তু তারপরও টটেনহাম হটস্পার কোথাও গিয়ে তারা কিন্তু দুই শূন্য গোলের একটা লিড কিন্তু আহ, নিয়ে রেখেছে। আর সেখান থেকে কিন্তু আপনি যখন কামব্যাক করে জিতবেন সেটা আসলেই বোঝা যায় যে আপনার দলের আসলে আর শক্তিমত্তাটা এখন কতটা বা আপনারা আপনি কতটা কনফিডেন্স একটা দল হিসেবে আহ, দেখাতে পেরেছেন। পিএসজির এই টিমকে নিয়ে কি আর বলব, তারা লাস্ট চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, যেখানে তাদেরকে অনেকে মনেই করতে পারেনি যে পিএসজির এই টিম চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে। কারণ তারা চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য নেইমার, মেসি, এমবাপ্পে এদেরকে একসাথে খেলিয়েছে, তারপরেও কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে না। সেই টিমটা এসে তাদের যেটা স্বপ্ন চ্যাম্পিয়ন্স লিগ জেতার, সেটা কিন্তু তারা আহ, এই মৌসুমে কিন্তু পূরণ করতে পেরেছে। আর অপরদিকে টটেনহাম হটস্পারের কথা বলতে গেলে তারা যে শিরোপা খরায় ভুগছিল, তারা কিন্তু কখনো ইউরোপা লিগের কখনো শিরোপা জিততে পারেনি। তারা সেখানে কিন্তু একটা ইউরোপা লিগের শিরোপা জিতে এবং প্রথমবারের মতো তাদের ক্লাব ইতিহাসে, এবং সেখানে কিন্তু টটেনহাম হটস্পারের ডিফেন্ডার কুতি রোমেরো তিনি কিন্তু অসাধারণ অবদান রাখেন। কিন্তু এই প্রথমবারের মতো এসে কুতি রোমেরো কোনো ফাইনাল ম্যাচে হারলেন। এর আগে কিন্তু তিনি আর্জেন্টিনার হয়ে তিনটা ফাইনাল খেলেছে, যেখানে দুইটা কোপা আমেরিকার ফাইনাল এবং একটা বিশ্বকাপের মতো ফাইনাল ছিল, সেখানেও তিনি কিন্তু কখনো পরাজিত হননি। আর লাস্ট যে টটেনহাম হটস্পারের হয়ে ইউরোপা লিগের ফাইনাল খেলেছেন, সেখানেও কিন্তু তিনি জিতে এসেছেন। কিন্তু এই প্রথমবারের মতো তার ভাগ্য খারাপ, যেখানে তিনি ভালো পারফরমেন্স করেছেন, একটা গোলও করেছেন এবং তার দল কিন্তু জয়ের খুব কাছে ছিল, সেখান থেকে গিয়ে কিন্তু তারা হেরে যায়। বন্ধুরা, আপনারা কি মনে করেন গেল ম্যাচে কুতি রোমেরোর পারফরমেন্স কেমন ছিল সেটা আমাদের জানাতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।